নমস্কার বন্ধুরা, welcome to Priyankar Ranna Banna. আজকে আমি রান্না করব চিকেন কষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই আজকের রেসিপিটা। দেখুন বন্ধুরা, চিকেন কষা বানানোর জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য সবার প্রথমে দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ছোটো চামচে 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনের গুঁড়ো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা ব্যবহার করছি। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই। টক দইটা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম আগে, এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে 1 ঘন্টা রেখে দেব ম্যারিনেট করে। দেখুন চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন চিকেনের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক বাটি পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো লঙ্কা কুচি। 3টে লঙ্কা খুব ভালোভাবে কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মশলাটা খুব ভালো করে এভাবে নেড়ে নেবো, একটু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এইভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আমি এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করছি না, চিকেনের জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চিকেনটা একটু ভালোভাবে নেড়ে নেব। এইভাবে চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তার জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকাটা খুলে দেখুন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শাহি গরম মশলা। এখানে 2 চামচ শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেব ধনে পাতা কুচি। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতা আর গরম মশলাটা খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ লো ফ্লেমে রেখে রান্না করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার চিকেন কষা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিকেন কষা। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।